বলেন ডায়াবেটিস পোষার চিকিৎসা কি ছয় বেলা? এখন আপনারা যারা ডায়াবেটিস রোগী আছেন আপনাদেরকে এরকম একটা তালিকা দেওয়া হয়েছে না? উনি যে ছয় বছর ধরে ডায়াবেটিস পুষছে, কেমনে পুষছে সেটা আমরা অ্যানালাইসিস করতেছি, ডিসেকশন করতেছি। এবং আমি যদি মিথ্যা বলি তাইলে আমাকে সবাই ধরে নিয়ে বাইন্দাতন, কিন্তু আমি যদি সত্য বলি তাহলে যারা আমার সাথে শত্রুতামি করতেছে তাদেরকে যে আপনি ধরবেন। কথা বুঝেন নাই? তাহলে এখন আপনারা যারা ডায়াবেটিস রুগী আছেন আপনাদেরকে এরকম একটা তালিকা দেওয়া হয়েছে না যে সকালে উঠে এরকম রুটি খাবেন? তাহলে রুটি মানে যে কি চিনি এইটা আপনি জানতেন না বলেই খাইছেন, ঠিক না ভাই? আপনি জানতেন রুটি মানে চিনি না? জানতেন কিনা? আগে জানতেন কিনা এই ছয় বছর ধরে? মানে রুটি মানে যে চিনি জানতেন?
জানছি, ছয় মাস থেকে জানি আর কি।
ছয় মাস থেকে জানেন। হ্যাঁ, তার মানে ছয় বছর ধরে উনি যে ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করেছেন, দেখাইছেন, নিয়মিত ভিজিট দিছেন,
এমনি কোনো ডাক্তার বলেনি এটা।
হ্যাঁ এই তো সেটাই তো, মানে ভিজিট দিছেন, টাকা দিয়ে প্রেসক্রিপশন নিছেন, ওষুধ খাইছেন, পরীক্ষা করাইছেন, সেটা আবার ডাক্তারকে দেখাইছেন। হ্যাঁ, তো ওনারা ওনাকে এই রুটি মানে যে চিনি এ কথা বলেননি, শুধু বলেননি তা না, ওনাকে আরও চিনি খেতে দিয়েছেন সকালে, আবার এগারোটা বাজে, এরপরে আবার চিনি খাবে হচ্ছে দুপুর দুইটা আড়াইটা বাজে, মানে আরেকবার খাওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা, কারণ তার চিনি বেশি তো, এখন চিনি তো যেন কমে না যায় সেই ব্যবস্থা করতে হবে। বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, বুঝেন নাই? মানে ওর রক্তের চিনি বেড়ে গেছে ওনার, তাহলে চিনিটা যেন কমে না যায়, মানে যেন বাড়তেই থাকে এবং কোনোদিন যেন ভালো না হয়, সেই বুদ্ধিটা হলো এইটা। তাহলে এইখানে এটার নাম হবে আমরা ডায়াবেটিস নিয়মিত করি, বুঝেন নাই? মানে ডায়াবেটিস রোগী যেন কোনোদিন ভালো হয়ে না যায়, এটা যেন নিয়মিত আসে, তাহলে সরা মাসে মাসে যেন দেখায়, কোনোদিন যেন ভালো নয়, এটা আমরা যেন নিয়মিত করি। তাহলে এটার নাম হলো ডায়াবেটিস নিরাময় করি না, ডায়াবেটিস নিয়মিত করি, বুঝেন নাই? তাহলে আমরা এখন ডায়াবেটিস ভালো হওয়ার চিকিৎসা নিয়ে আলোচনা করছি না, ভালো হওয়ার চিকিৎসা তো রোজা, আর ডায়াবেটিস পোষার চিকিৎসা হলো ছয় বেলা চিনি খাওয়া, বুঝেন নাই? বলেন ডায়াবেটিস পোষার চিকিৎসা কি? ছয় বেলা চিনি খাওয়া, ছয়বার চিনি ঢুকানো, চিনি আরও বাড়ানো, আর ওষুধ আর ইনসুলিন দিয়ে চিনি কোষে ঢুকানো, ঢুকায় কোষের বারোটা বাজানো, যার ফলে চোখ নষ্ট হবে, লিভার সিরোসিস হবে, কিডনি ড্যামেজ হবে, বুঝতে পারছেন? তাহলে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হবে, তারপর চোখে সমস্যা হবে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হবে, তারপরে ডায়াবেটিক নিউরোপ্যাথি হবে, নার্ভ ড্যামেজ হবে, বুঝলেন? তো ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস হবে, পেটের সমস্যা হবে, তারপর স্ট্রোক হবে, ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হবে, তারপরে আঙ্গুল কাটা লাগবে ডায়াবেটিস রোগীর, তারপরে হচ্ছে যে লিভার সিরোসিস হইয়া লিভার ট্রান্সপ্লান্ট লাগবে, তারপরে কিডনি আস্তে আস্তে ডায়ালাইসিস লাগবে, তারপর কিডনি ট্রান্সপ্লান্ট লাগবে। এটা হলো একটা রোগীকে আরো বড় রোগী বানানোর জন্য এই হলো তরিকা,
পঁচিশ টাকা।
তাহলে diabetes রুগীকে পুষতে হলে বলেন ছয় বেলা চিনি খেতে হবে, কথা বলেন, আর ওষুধ খেতে হবে, আর ইনসুলিন দিতে হবে। এইভাবে আপনি নিজের বারোটা বাজানোর জন্যে যা যা দরকার সব আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন উনি সেটা ছয় বছর ধরে পুষছেন। তো এখন আমরা চিকিৎসা করতেছি কোষ খালি করব কিভাবে? তাহলে বলেন রোজা কোষ খালি করার জন্য। তারপর যেহেতু diabetes, আমি চিনি খাওয়া কিছুদিনের জন্য সাময়িক বন্ধ রাখবো, কারণ আগে বেশি খেয়ে ফেলাইছি, এখন চিনি ঢুকার জায়গা নেই, এই জন্য চিনি ঢুকলে পরে সমস্যা হচ্ছে, এই জন্যে ভাত, রুটি, ফল, দুধ সাময়িকভাবে সাময়িকভাবে বন্ধ। আমি কিন্তু ভাত খাই, কিন্তু আমার সুগার বাড়ে না। বোন আপনি খান, আপনি খান। আর কে কে মানছে আমাদেরকে? এই দুইজন আমার পরিচিত। আর এনি এনিওয়ান? পুরান রুগী কে আছে যারা মেনে ভালো হয়েছেন? আপনি খান, গুড। আর কে আপনি মানছেন? আর কে মানছে? আর আর সব নতুন কে কে হাত তোলেন তো? ও তা তো সবই নতুন, তাইলে আর হ্যাঁ ওকে। তাইলে আমরা যারা এখন jk lifestyle ফলো করি, তারা এখন ভাত খায়, মাঝে মাঝে চেক করি, মাঝে মাঝে রসগোল্লা খেয়ে বা সাবিত্রী খেয়ে দেখি বাড়ে কিনা, দেখি বাড়ে না, তার মানে আমরা সুস্থ। কথা বুঝেন নাই? আচ্ছা, এখন কিভাবে সুস্থ থাকি? কারণ হচ্ছে আমরা যখন রুগী কেউ থাকে, মনে করেন আপনার diabetes আছে, যেমন ভাই, তো ভাই তো এখন চিনি খেলে চিনি বাড়ে, বলেন চিনি খেলে চিনি বাড়ে, এটা তো বাচ্চাও বুঝে, বলেন বাচ্চা বুঝে, খালি আমাদের বিশেষ অজ্ঞরা বুঝে না আর কি, বুঝেন নাই? বলেন চিনি খেলে চিনি বাড়ে, বাচ্চাও বোঝে, বিশেষ অজ্ঞরা বোঝে না, যারা diabetes পোষে, ঠিক আছে? এটা বাংলাদেশের কথা বলতেছেন, আমি অস্ট্রেলিয়া, কানাডা, ইউএস, মানে যারা পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় ডাক্তার তাদের কথা বলতেছি। আমাদের এরা তো পবিত্র মাশাআল্লাহ, এদের কোনো দোষ নেই, কারণ ওদের কথা বললে আবার এসে আমার এনে কবে ঝামেলা। তা আমি আসলে কারো ডাক্তারদের বিরুদ্ধে বলছি না, the system they are following, আমি বলতেছি সিস্টেমের কথা। তাহলে সিস্টেম বলতেছে যে diabetes রুগীকে ছয় বেলা চিনি খাইতে হবে। আমি বই ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি, ভাই দেখেন, এই যে দুপুরে আবার আড়াইটা বাজে কি খাবে, তিনশো গ্রাম ভাত খাবে, হ্যাঁ, তারপর হচ্ছে মানে আড়াই কাপ ভাত খাবে, আচ্ছা তারপর হলো মাছ বা মাংস খাবে দুই টুকরা, তারপর হচ্ছে ডাল খাবে, ডাল মানে চিনি জানেন তো, তারপর হচ্ছে সবজি খাবে, আরও সবজি, দুই রকমের সবজি আছে, সালাদ জাতীয় একটা সবজি আর একটা হলো এমনি সবজি, তো খাবে। বিকেলে আবার মুড়ি বিস্কিট খাই, ওমা, হ্যাঁ, অথবা ফল। আবার রাতে আটটা নয়টা আবার রুটি খাবে, মানে রুটি মানে কি চিনি, আবার মাছ মাংস, আবার ডাল, তারপর ঘুমানোর আগে বলে দুধ খাবে, মানে এগারোটা বাজে, রাত এগারোটা বাজে দুধ খাবে। তাহলে এখন ঘুমাবে কোন সময়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো ঘুমাইতে যাবো এসার পরে, আর ঘুমানোর দুই তিন ঘন্টাকে খাওয়া শেষ করবো। তাহলে আসরের পর বা মাগরিবের পর খাওয়া শেষ করলি, এসার পরে আমরা ঘুমে যাবো, তারপরে উঠে তাহাজ্জুদ পড়বো, আবার ফজরের নামাজ পড়বো। এটা হলো আমাদের ইসলামী তরিকা এবং আমাদের পূর্বপুরুষদের এটাই তরিকা এবং এটাই বিজ্ঞানসম্মত।
এটাই বিজ্ঞানসম্মত, মানে এটা বিজ্ঞানসম্মত, এটা কোরআন হাদিস সম্মত, এবং এটা হলো পূর্বপুরুষদের আমাদের যে মানে নীতি, যেটা আমাদের পূর্বপুরুষদের আমাদের ধারা, হ্যাঁ ঠিক আছে, আমাদের জিনগত যেভাবে আমরা এসেছি, এই ওকে মনে থাকবে।